নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে। আমার চ্যানেলের প্রথম গল্প যা হয় তা ভালোর জন্যই হয়। বহু যুগ আগের কথা। তখনকার দিনের বণিকেরা জাহাজে করে বাণিজ্য করতে যেতেন, আর তখনকার দিনে বাণিজ্য করতে যাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে জলপথ। দিনের পর দিন, রাতের পর রাত সেই জলে ভেসে জাহাজে করেই তারা এক দেশ থেকে অন্য দেশে বাণিজ্য করতেন। কিন্তু প্রকৃতির ওপর তো কারোর হাত নেই। ঠিক সেই রকমই প্রকৃতির কবলে পড়ে একটি জাহাজ। প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে যায় জাহাজটি। সেই জাহাজের বেঁচে যাওয়া একজন যাত্রী ভাসতে ভাসতে একটি নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে ভগবানের কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। আমরা প্রত্যেকটি মানুষই তাদের নিজেদের জীবনকে খুব ভালোবাসি এবং ভয়ও পাই সেই জীবন হারানোর। ঠিক সেরকমই সেও নিজেকে জীবিত অবস্থায় দেখে খুব খুশি হলো। প্রতিদিনই সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে তার আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে, বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকতে শুরু করল। সে সেই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করলো ধীরে ধীরে। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে খাবার সংগ্রহ করে সে যখন ফিরে আসছে, তখন সে দূর থেকে দেখতে পেল একটা কালো ধোঁয়ায় সারা আকাশ ভরে গিয়েছে। তারপর সে যখন তার ঘরের সামনে এলো, তখন দেখল যে তার রান্না করার উনান থেকে আগুন লেগে তার ঘরটাই পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং সেই কালো ধোঁয়াই সে দূর থেকে আকাশে দেখতে পাচ্ছিল। লোকটি চিৎকার করে করে বলে উঠল, হায় ভগবান, এও রেখেছিলে তুমি আমার কপালে! এই বলে সে সারা রাত ধরে ভগবানকে দোষারোপ করতে থাকে তার এই করুণ ভাগ্য।
নির্ধারণের জন্য। এই করতে করতে তার যে কখন চোখ লেগে আসে সে নিজেও বুঝতে পারে না। পরদিন সকালে একটি জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন জানালেন, তুমি আগুন জ্বালিয়ে যে ধোঁয়ার সৃষ্টি করেছিলে সেই ধোঁয়ার সংকেত দেখেই আমরা বুঝতে পেরেছি যে কোনো না কোনো মানুষ এই নির্জন দ্বীপে আটকে আছে। সে তখন মনে মনে নিজেই আফসোস করতে লাগলো ভগবানকে দোষারোপ করার জন্য, কারণ সেই মুহূর্তে সে বুঝতে না পারলেও এই মুহূর্তে দাঁড়িয়ে সে ভালোভাবেই বুঝতে পারছে যে সেদিন যদি ভগবান তার ঘরে আগুন না লাগাতেন বা ওই ধোঁয়ার সৃষ্টি না হতো, তাহলে হয়তো এই জাহাজের ক্যাপ্টেন তার এই দ্বীপে থাকার প্রমাণটাই পেতেন না এবং তাকে বাঁচাতেও আসতেন না। তাই যে সময়ে আমাদের ঘটনাটি ঘটে সেই সময় আমরা ঘটনাটির মাহাত্ম্য বুঝতে না পারলেও পরে কোনো না কোনো সময় আমরা ঠিকই বুঝতে পারি যে সেই ঘটে যাওয়া ঘটনাটির পেছনে কোনো না কোনো কারণ লুকিয়েই থাকে।